Good morning friends, welcome back to my channel SB family. চলো আজকে হচ্ছে 19 তারিখ, 19th September, পুজো চলে আসছে। তো আজকে সকালবেলা ভাবলাম গুড মর্নিংটা তোমাদের সাথে করে নিই। তো গুড মর্নিং তোমাদেরকে সবাইকে। চলো আজকে আমি বিশেষ কিছু দেখাবো না তোমাদের। আমি একটা কালকে সন্ধ্যেবেলা একটা ডিশ রান্না করেছি, তোমাদেরকে ওইটা শেয়ার করব, এইটার সাথেই তোমাদেরকে শেয়ার করব। তো চলো তোমরা সেটা দেখবে। আর সাথে কিছু তোমরা অনেকবারই দেখেছো আমার ব্লগে, অনেকবারই দেখেছো, তাই না? তো এই হচ্ছে আমার গাছ, একে জল দিতে হবে। মাটিগুলো পুরো শুকিয়ে গেছে, মাটিগুলো পুরো শুকিয়ে গেছে। আর ঘরের কাজকর্ম যেগুলো আমি করি সেগুলো তো করা হয়ে গেছে অলরেডি। তো গাছে জলটা দিই, আর সাথে তোমরা দেখতে থাকো, আর বাকি আমার রেসিপিটা তোমরা দেখতে থাকো। চলো কেমন লাগলো সেটা আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। চলো।
দেখো ফ্রেন্ডস, আমার গাছে জল দেওয়া শুরু হয়ে গেছে। আজকে তোমাদের সাথে একটু গাছে জল দেওয়াটা আমি শেয়ার করছি, চলো দেখতে থাকো। এটা একটা ব্যালকনিতেই তোমাদেরকে আমি দেখাচ্ছি, বাট তোমরা তো জানো আমার অনেক জায়গায় গাছে জল দিতে হয়। ছাদে প্রচুর গাছ আছে, একটু ছিটিয়ে দিচ্ছি, এরকম করে ছিটিয়ে দিই জানো তো। পাইপ আছে, পাইপে করে জল দেওয়ার ব্যবস্থা, সেই বাথরুম থেকে পাইপ টেনে এনে অনেক ঝামেলা, আর তাকে বালতি করে আমার সুবিধে হয় দিতে। পাইপের ব্যবস্থা করা আছে, কিন্তু ওই বাথরুম থেকে লাগিয়ে তো ঘরের ভিতর থেকে পাইপ নিয়ে গিয়ে করা খুব ঝামেলা, আমার ঝামেলা লাগে খুব। তো চলে এলাম, দেখো এটা হচ্ছে ডাইনিংয়ে। আমি এই ফ্রিজটা বারবার বুম্বা হাত দিয়ে জল বার করে, তো হাতের ছাপটা খুব পড়ে যায়, বা আমরা প্রতিদিনই এটা মুছে দিতে পারলে খুব ভালো হয়, কিন্তু প্রতিদিন তো আর মুছি না, একদিন দুদিন বাদে বাদে একটু মুছি। তো সেই ঘরের ফ্রিজটা একটু মুছছি ভালো করে। আরও দু একটা যা ফার্নিচার একটু যা প্রতিদিনই একটু একটু করে এদিক ওদিক যেদিকে দেখতে পাই ধুলো পড়েছে একটু ঝেড়ে দিই। আর প্রত্যেক দিন ঝাড়তে হয়, তা নাহলে এত ধুলো পড়ে সোফাতে টোফাতে না। তাও তো উপরে ছাদটায় আমি হাত পাই না, ছাদটায় হাত পেলে আবার সে টুল নিয়ে এসে ছাদটা মুছতে হবে, সেটাও মুছি এক একদিন, ওটাও উঠে দাঁড়িয়ে মুছি, কিন্তু প্রতিদিন হয় না। তো যাই হোক, এবার চলে এলাম দেখো আর একটা জানালায় কিছু গাছ আছে, মানি প্ল্যান্ট আছে, অ্যালোভেরা গাছ আছে, ল্যাকে বাম্বু আছে। সেই গাছগুলোতে এটা জানলার পাশের গাছটা, এটাতে একটু ওদিকে জানলাটা খুললাম, খুলে দেখছি পিঁপড়েতে, মানে এই পাশের জানলাটা খুলে আমি, দুটো জানলা একসাথে আছে, চারটে পাটা, চারটে পাল্লা আর কি। তো এইদিকে দুটো খুলেই আমি জলটা দিই, তো ওই দিকেরটা আজকে খুললাম, দেখছি এত পিঁপড়েতে বাসা করেছে, গুঁড়ো গুঁড়ো, ওইগুলো ধুচ্ছি জল দিয়ে আমি।
শীতকালে পিঁপড়েতে খুব বাসা করে জানো না, তো সেইগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। চলো দেখো, হয়ে গেল বোধহয় আমার ধোয়া। আচ্ছা, এরপরে চলে এলাম পার্লারে। দেখো নিচে পার্লারে কাস্টমার এসেছিলো। এই যে মেয়েটি পিঙ্ক কালারের জামা পরা, আমার কাছে ছাড়া করবেই না। তো আমি যেটা আইব্রোটা আমি করে দিলাম, আমার কাছেই করবে ও। এবার বোম্বা ভাত খাচ্ছে, দেখো বোম্বাকে খেতে দিয়েছি। লাঞ্চ করছে দুপুরে, বোম্বা খেতে বসেছে, চামচে করে খাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এবার আমি যাচ্ছি, আমার চান করা হয়ে গেছে, স্নান করে আমি উপরে যাচ্ছি, ঠাকুর পুজো দেব। ঠাকুর পুজো দিয়ে একবারে নেমে আমি তারপরে লাঞ্চ করব। বোম্বাকে খেতে দিয়ে তারপরে আমি স্নান করতে গেছি। স্নান করে একদম ঠাকুর এলাম ছাদে। এমনিতে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ফুল আনা হয়েছে, তবু আমার গাছে একটা ফুল ফুটেছে, দেখো একটা জবা ফুল ফুটেছে। তো এই জবা ফুলটা নিয়ে নিচ্ছি আমি। এখন একটা দুটো করে ফুল পাই ছাদের থেকে। তো চলো এবার আমি যাব ঠাকুর পুজো দিতে। এই যে ঠাকুর ঘরে উঠলাম, আর এই যে আমার ঠাকুরের ফুল দেখাচ্ছি তোমাদের। এটা বৃহস্পতিবারেই আসে প্যাকেটটা। এই প্যাকেটটা দিয়ে এবারে ফুলগুলো বার করব, ধোবো, ধুয়ে তারপরে পুজো দেবো। চলো পুজো দেওয়া আমার কমপ্লিট। দেখো তোমাদের একটু দেখাচ্ছি আমি পুজো দেওয়াটা। তা চলো এবার তোমরা রেসিপিটা দেখো।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি কি বানাচ্ছি। আমার ছোট ছেলে রেসিপিটা পাঠালো ফোনে, এটাই বানাচ্ছি। ও বললো রাত্রে এটা বানাও। তো ডিমগুলো কেটে সেদ্ধ করে ছোট ছোট করে ইয়ে করে স্ক্র্যাচ করে কেটে নিয়েছিলাম। তারপরে দিলাম, দেখো এই কড়াইয়ের মধ্যে দিয়েছি গোটা লবঙ্গ, গরম মশলার গোটাটা, আর দিয়েছি পেঁয়াজ, এই যে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর আদা কুচি, রসুন কুচি, এই রসুন গোটা গোটাই, কুচি নয় গোটা, আদা রসুন আর পেঁয়াজ আর গরম মশলা, এইগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু কাজু বাদাম। তো এইগুলোকে একসাথে ভালো করে একটু একটু হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার পর তারপরে আমি মিক্সিতে ওটাকে গ্রাইন্ড করে নিয়েছি। হ্যাঁ, এটা আমার ছেলে, ছোটো ছেলে পাঠালো যে মাম্মি এরকম বানিয়ে দাও রাত্রে আমাকে, তো সেটাই বানাচ্ছি আমি। তো এবার আমি ডিমগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই দেখো কেটে নিয়েছি মানে ওই মানে যাতে মশলাগুলো ভালো করে ঢোকে সেই জন্য ছোটো ছোটো করে ইয়ে করে নিয়েছি। বুঝতেই পারছো তোমরা আমি কি বলছি। তো যাই হোক, তারপরে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ডিমটাকে দেখো চারটে ডিম করছি। তো ও আমাকে বললো মামি আজকে আমাকে ডিমের ঝোল আমরা যেভাবে বানাই সেভাবে নয়, একটু অন্যরকম রেসিপিটা দেখে দেখেই আমি বানালাম।
তো দেখো ডিমগুলো আমি ভেজে নিচ্ছি, আর তারপরে করব ডিমগুলো তুলে নেব। ডিমগুলো তুলে নেবার পর তারপরে যে পেঁয়াজগুলো ভেজেছিলাম আমি, সেই পেঁয়াজ ভাজাগুলো আমি গ্রাইন্ড করে নিয়েছি, দেখাবো তোমাদের। এই দেখো মিক্সিতে আমি গ্রাইন্ড করে নিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা আছে, আমি তোমাদের দেখালাম, আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আর গরম মশলা। এরপরে আমি তেলের মধ্যে ডিমগুলো তুলে নেওয়ার পর তেলের মধ্যে ওই গ্রাইন্ড করা যে মশলাটা সেটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষবে। এবারে এরপরে আমি এই দইটা দেখো, দইটা আমি একটু ফেটিয়ে নিচ্ছি। এই যে দইটা একটু ফেটিয়ে নিচ্ছি, মশলাটা ভালো করে কষার পর এই দইটা আমি ওর মধ্যে ঢেলে দেবো। দেখো, দইটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এরপর আবার কষাবো, দইটা দেবার পর আবার কষাবো। খুব সুন্দর, খুব তাড়াতাড়ি হয়ে গেল। তোমরাও বানাতে পারো বাড়িতে, আর খুব টেস্টি, খুব টেস্টি হয় জিনিসটা। তো আমি এরপরে দেব পরিমাণ মতো একটু নুন, একটু চিনি। এই যে আমি নুন দিচ্ছি দেখো, আর তারপরে দেবো একটু চিনি। এই যে আমি একটু পরিমাণ মতো চিনি দিলাম। যেহেতু রুটির সাথে খাবে সেহেতু একটু হালকা মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, ভালো খায় আমার ছেলে আর কি। আর তোমরা চাইলে স্কিপ করতে পারো, যারা মিষ্টি পছন্দ করো না, একটু মিষ্টি পছন্দ করো না, তারা স্কিপ করতে পারো। এরপরে আমি দিচ্ছি ঘি, দেখো 1 চামচ ঘি দিচ্ছি। আর এটা কষতেই থাকবে। তারপরে আমি ডিমগুলো দিয়ে দেব, ভাজা ডিমগুলো। এই দেখো ভাজা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা জানাবে কেমন খেতে হয়েছে, তোমরা তো বলতে পারবে না, বাট আমরা খেয়েছি, খেতে খুব টেস্টি হয়েছে। এটা আমি আজকেই সন্ধেবেলা বানিয়েছি। তো এরপর আমি দেবো দেখো কস্তুরি মেথি পাতা দেবো একটু। এই যে কস্তুরি মেথি পাতা একটু ছড়িয়ে দিলাম। হ্যাঁ, ছড়িয়ে দেবার পর তারপরে দেব আমি একটু গরম মশলা। আর এখন দিচ্ছি এই যে ধনে পাতা কুচি, এটা দিচ্ছি ধনে পাতা কুচি আর কস্তুরি পাতা, এই দুটো দিলাম। এরপর দেবো গরম মশলা। এরপর দেবো গরম মশলা। দেখো, এই যে আমি তোমাদের দেখাচ্ছি, গরম মশলা দিচ্ছি। ভীষণই ভালো হয়েছিল খেতে, তোমরা পারলে করবে, খুবই ভালো হয় এবং খুব একদম যে খুব কঠিন তা নয়, কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। এরপর আমি দিচ্ছি আমুলের ফ্রেশ ক্রিম। হ্যাঁ, একটু ফ্রেশ ক্রিম দিয়ে এটাকে কষাবো। আর ডেকোরেট করার সময় মানে একটুখানি যখন বাটিতে রাখবো তখন একটু ক্রিম দেবো। তোমাদের দেখাচ্ছি, চলো দেখো। এই যে একটু ক্রিম দিলাম, ক্রিম দেওয়ার পর একটু এটাকে ভালো করে মিক্সড করে আর এক্ষুনি নামিয়ে দেবো, বেশিক্ষণ হবে না। ক্রিম দেওয়ার পর বেশি ফোটানো যাবে না, সেই জন্যে ক্রিমটা দেওয়ার পরে একটু অল্প ফুটলেই আমি নামিয়ে দেবো। অলমোস্ট ডান হয়ে গেছে দেখো।
চলো, আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো বলো। এই দেখো, আমি নামিয়ে ফেলেছি, এই যে বাটিতে তোমাদের দেখাচ্ছি। এই যে বললাম ডেকোরেট করার সময় একটু ক্রিম দেবো, আর এটা ভাপে গরমের উপর দিয়েছি তো এটা গলে একদম মেল্ট হয়ে যাবে, কিছুক্ষণ পরেই এটা মেল্ট হয়ে এই ইয়ের সাথে মিশে যাবে। তো চলো, কেমন লাগলো আমার এই রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। চলো টাটা, বাই বাই।